কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম কিঞ্জলকে খোঁজার জন্য মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল জোড়াবাড়ির সদস্যরা। ওরা খুঁজেই পাচ্ছে না, শেষ পর্যন্ত গান শুনে ওরা ছুটে গেছে। কিঞ্জলকে দেখতে পেয়ে অনিকেত ভাই বলে জড়িয়ে ধরেছে, কিন্তু কিঞ্জল অবাক হয়ে তাকিয়ে আছে, সব ভুলে গেছে। শ্যামলীর নাম শুনে রিয়্যাক্ট করেছে। শ্যামলী এসছে, তাকিয়ে আছে একে অপরের দিকে, তারপর অজ্ঞান হয়ে পড়ে গেছে। ওখানে ছেলে ধরার লোকগুলো ছিল, তারা কিছুতেই কিঞ্জলকে ছাড়বে না। শেষ পর্যন্ত মারপিট করে বাড়ির দিকে ওরা রওনা হয়েছে। ডাক্তার ডাকা হয়েছে, ডাক্তারবাবুরা দেখছেন। সব ভুলে গিয়ে কিঞ্জল একমাত্র শ্যামলীকেই মনে রেখেছে, ওর ভালোবাসার মানুষ। যখন দেখবে ও বিবাহিত তখনও কী রিয়্যাক্ট করবে। উপাসনাকেও চিনতে পারেনি, মামনি অজ্ঞান হয়ে গেছে। বাড়িতে অনেক সমস্যার সৃষ্টি হয়েছে। তৃষা জানতে পেরেছে কিঞ্জল আসছে, ও আর সহ্য করতে পারছে না, যার জন্য কিঞ্জল বাড়ি ফিরে এলো। সেই অরুণাভ এখন যাবজ্জীবন খাটছে, এটাও মেনে নিতে পারছে না। কিঞ্জল জ্ঞান ফিরলে কী করবে দেখতে থাকবো।